নমস্কার, আমি কোয়েল, চলে এসেছি আবারও আরেকটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকের ভিডিওটা শুরু করা যাক। আর আজকের ভিডিওটা শুরু করেছি কখন থেকে জানো? একদম দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ, মানে কি বলবো, বিকেল বিকেল টাইপে, বিকেল হয়ও নি, আবার হালকা রোদও আছে, হালকা দুপুর বিকেলের মানে মধ্যের সময়টা থেকে, ঠিক আছে। আর এই তো চলে আসলো শীতের সময়, এখন রোদে বসতে বেশ ভালো লাগবে, ছাদে ব্যালকনিতে কমলা লেবু হাতে নিয়ে বসতে বেশ ভালো লাগবে, তাই না? শীতের রোদ, আহা কি দারুণ। দুপুরবেলা আজকে ঘুমোইনি, একটু জাস্ট রেস্ট করছিলাম। কালকে চুলে শ্যাম্পু করেছি, তাই জন্য আজকে চুলটা একটু পদে লাগছে। হ্যাঁ, অনেক দিন হয়ে গেল পার্লারে সার্ভিস নিইনি, একটু রিল্যাক্স করা হয়নি, কবে যাব আমি জানি না, আর কেমন যেন একটা অলস হয়ে যাচ্ছি। তো যাই হোক, অলস হলেও আমাকে কিন্তু দেখে কিন্তু অলস মনে হয় না, যখন যে কাজটা করার আমি ঠিক করে নিই। তো চলো, আমি আজকে যে কারণে এখন থেকে ভিডিওটা শুরু করলাম, কারণ সকাল থেকে ভিডিওটা শুরু করিনি, বিকেল থেকে শুরু করলাম। আর এখানে আমার বর বেচারাকে দেখো, চারিদিকে ফর্ম মানে রাখা রয়েছে ছড়িয়ে ছিটিয়ে, আর একটা একটা করে মানে মোটামুটি 1000টা ফর্ম আছে, আর সেখান থেকে নিয়ে নিয়ে মাত্র আজকে 130টা করতে পেরেছে, এখনও বাকি ভাবো 900টা, ঠিক আছে। কবে করবে, তার মধ্যে 4 তারিখের মধ্যে জমা দিতে হবে, মানে খুব শোচনীয় অবস্থা। মানে এত অল্প, মানে এত দিনের একটা কাজ আর এত অল্প সময়ের মধ্যে দিয়েছে নির্বাচন কমিশন, কি কিছু বলার নেই। মিনিমাম 3 মাস সময় দেওয়া উচিত ছিল। আর একটা একটা ফর্ম নিয়ে সেগুলোর অনলাইন সাবমিট করা, মানে কি বলবো, প্রচণ্ড চাপ। তার মধ্যে কখনো সার্ভার প্রবলেম, কখনো নেটওয়ার্ক প্রবলেম, মানে ওকে দেখে আমার নিজেরই খুব কষ্ট হচ্ছে। আমিও হেল্প করতে পারছি না, কারণ অনেকটাই অ্যাপ রয়েছে, মানে একটাই অ্যাপ নাকি ওদের মধ্যে, জানি না, অনেক ব্যাপার আছে ওই ওদের, ঠিক জানি না আমি তো, আমার খুব খারাপ লাগে আর এত কম সময়ের মধ্যে। তো যাই হোক, আজকে বিকেলটা দেখো কি সুন্দর সূর্যাস্ত যাওয়ার আগে, খুব ভালো লাগছে দেখে। আর আমি আবার একটু এখানে বসলাম, দেখছি ও কি কাজ করছে, মানে ডিস্টার্বও করছি না, একটু কিছু ভুল হলেই ওকে এসে ধরবে। হ্যাঁ, আর অনেকেই তো ধরো ফর্ম করে ফিল আপ করেছে ঠিকই, কিন্তু অনেক জায়গায় ভুল ভ্রান্তি, কেউ ছবি সেটে দেয় না। তো যাই হোক, এই জিনিসগুলো হচ্ছেই, কিন্তু যেহেতু বিএলও ওকে তো দেখতেই হবে জিনিসগুলো। যাই হোক, এত গুরুত্বপূর্ণ একটা কাজ। এখানে আমি 3টে আলু নিয়েছি, আর অনেক দিন হলো ফ্রিজে দুটো ডিম অনেক দিন ধরেই বাসা বেঁধে আছে। বলছে আমাকে তোরা খাচ্ছিসও না, আর মানে কিছু মানে আমাকে ঠান্ডার মধ্যে রেখেই দিয়েছিস, খাচ্ছিসও না, কিছু করছিসও না, কিছু একটা কর। তখন ভাবলাম ডিমটা নষ্টও হয়ে যাবে, তো চলো আজকে ডিমের চপ বানানো যাক বাড়িতে। তাই জন্য এখানে ডিমের চপ বানানোর জন্যই কিন্তু আজকে দুপুরবেলা ঘুমায়ও নি। আর এখন তো ছোটো দিনের বেলা তাড়াতাড়ি মানে সন্ধে হয়ে যাচ্ছে, আর এটা রাত্রেবেলা আবার ভাত খাওয়ার প্রোগ্রাম রয়েছে বা ভাত খাবো, ওই জন্য এই 4টার দিকেই চলে এসেছি এটা প্রিপারেশান নিতে। তো চলো আমি ডিমের চপটা বানাতে বানাতে আগের দিন ভিডিওতে, মানে আমার বার্থডের দিন, অনেক দিদিভাইরা আমার খুব প্রিয় যারা, তারা খুব সুন্দর সুন্দর কমেন্ট করেছে। তো চলো এই কমেন্টগুলো পড়ি, আর সাথে আমি ডিমের চপটাও তৈরি করে নিই।
প্রথমেই কমেন্ট পড়ছি রূপা দিদিভাই, রূপা ডেলি লাইফ থেকে আমার প্রিয় দিদিভাই। দিদি লিখেছে, সবেমাত্র 4 থেকে 5 বছর হলো বিয়ে হয়েছে, 50 বছরের বিবাহবার্ষিকীতে বুড়ো বুড়ো হবি, এখন একদমই না। অনেক অনেক ভালোবাসা রে, দীর্ঘজীবী হো কামনা করি। অনেক অনেক ভালোবাসা তোমাকেও। তারপর ডান্স উইথ ট্রিনা দিদিভাই লিখেছে, শুভ জন্মদিন, জন্মদিন শুভ হোক, অনেক ভালো থেকো, এমনই মিষ্টি থেকো। শিশু দিবস তো 14ই নভেম্বর, ওয়াও, তাহলে তো আর কথাই নেই। আচ্ছা, বাংলাদেশ থেকে লিখেছে নোবাডি কুকিং ভ্লগ, সে লিখেছে হ্যাপি বার্থডে my dear আপু, অনেক অনেক ভালোবাসা। বাংলাদেশ থেকে ইতি আপু লিখেছে, খুব সুন্দর ভিডিও আপুমণি, দারুণ লাগলো, অনেক অনেক ভালোবাসা রইল। তারপর আমাদের প্রসেনজিৎ দাদাভাই লিখেছে, গুড ইভিনিং সিস্টার, অফিসের কাজের মধ্যে দেখে নিলাম, হ্যাপি বার্থডে সিস্টার, অনেক অনেক ভালোবাসা প্রসেনজিৎ দা। তারপর রূপা দিদিভাই আবারও লিখেছে, আরও একটা আইডি দিয়ে দিদিভাই আমার ভিডিও দেখেছে, তাই লিখেছে যে শুভ জন্মদিন কোয়েল সোনা, খুব ভালো থাকিস, আর খুব মন দিয়ে দেখলাম, দারুণ সুন্দর লাগলো, খুব ভালো থাকিস দুটোতে, অনেক অনেক ভালোবাসা রূপাদি। আচ্ছা, ফুড ওয়ার্ল্ড থেকে দিদিভাই লিখেছে হ্যাপি বার্থডে কোয়েল, অনেক অনেক ভালোবাসা। আচ্ছা, আমার জয়শ্রী দিদিভাই আসাম থেকে, জয়শ্রী দিদিভাই লিখেছে বিলেটেড হ্যাপি বার্থডে কোয়েল, খুব ভালো থাকিস বোন, এই বুড়ি মানুষের মতো কথা বলিস কেন রে, জন্মদিন এলে মন খারাপ হয় বয়স বেড়ে যাচ্ছে ভেবে, এসব কখনো ভাববি না, আর বয়স তো সংখ্যা মাত্র, মনের বয়স বাড়তে দিবি না কোনো দিন, আর তোর তো শিশু দিবসে জন্ম, তুই তো চিরদিনই শিশু থাকবি। যাই হোক, ভিডিওটা খুব ভালো লাগলো, অনেক অনেক ভালোবাসা তোমাদের। এত সুন্দর সুন্দর কমেন্ট পড়তে না আমার এত ভালো লাগে, কি বলবো দিদিভাই। তোমরা কিছু কিছু মানুষ আছো যারা আমার প্রতিনিয়ত ভিডিও দেখো, প্রতিনিয়ত এত সুন্দর সুন্দর কমেন্ট রেখে যাও আমার ভিডিওতে। আমি মাঝে মধ্যেই ভাবি যে কমেন্টগুলো পড়বো, কিন্তু হয় না অনেক সময়। তো আজকে ভাবলাম যে আমার ডিমের চপও তৈরি হয়ে যাবে আর আমি এদিকে কমেন্টসও পড়ে নেবো। আসাম থেকে নিভা দিদিভাই লিখেছে যে খুব সুন্দর হয়েছে ভিডিওটা, দারুণ, হ্যাপি বার্থডে। আমাদের সকলের প্রিয় আসানসোল থেকে অভিজিৎ দাদাভাই, আমি তো জিজু বলে ডাকি, কারণ দিদিভাইয়ের বাড়ি আমাদের মালদাতেই, তাই তখন থেকে দাদাভাইয়ের সাথে আমার সায়ের সম্পর্ক আর জামাইবাবুর সম্পর্ক। তো দাদাভাই লিখেছে, আমাকে দাদাভাই বলেছিল তুই আমাকে দাদাভাই বলবি না তো আমাকে জিজু বলবি, যে কোনো একটা বলে ডাকবি, তো আমি জিজু বলেই ডাকতাম। তো আজকে কমেন্টটাও ওভাবে পড়ছি যে আমার জিজু লিখেছে, আমার সায়ের জন্মদিন জানতে পারলাম না, আমি বেশি খাই না, শুভ জন্মদিনের আশীর্বাদ করি, দীর্ঘায়ু কামনা করি, ভালো লাগলো, অনেক অনেক ভালোবাসা দিদি দাদা ভাই। আর সুমি দিদি ভাই লিখেছে খুব সুন্দর ভ্লগ। আচ্ছা, সুদীপা রকমারি, আমার সুদীপা দিদি লিখেছে শুভ জন্মদিন কোয়েল, খুব ভালো থেকো।
আচ্ছা, তারপরে আর কার কার কমেন্ট আছে একটু দেখে নিই। রিয়া লিখেছে, হ্যাপি বার্থডে দিদি, many many happy returns of the day. অনেক অনেক ভালোবাসা রিয়া। আচ্ছা, হিয়া রানী লিখেছে, আমাদের ভাইরাল হিয়া, আবারও বলছি শুভ জন্মদিন, অনেক অনেক ভালোবাসা রইল তোমাকে। আচ্ছা, সরমার রান্নাঘর থেকে সরমাদি লিখেছে, হ্যাপি বার্থডে কোয়েল, খুব ভালো থেকো। আচ্ছা, হিয়া আবার লিখেছে, সত্যি দাদা জিন্দাবাদ। আচ্ছা আচ্ছা, দাদা জিন্দাবাদ, আচ্ছা thank you. আচ্ছা, আমাদের সৌরভ মুখোপাধ্যায় আমাদের মূলবিজ্ঞানী লিখেছে, হ্যাপি বার্থডে, খুব ভালো লাগলো। মিনা দিদি লিখেছে, হ্যাপি বার্থডে কোয়েল মনু, অনেক অনেক ভালোবাসা। আচ্ছা, বাংলাদেশ থেকে শিউলি মেহেন্দি আর্টিস্ট আমার ডার্লিং, সে লিখেছে অনেক অনেক ভালোবাসা, হ্যাপি বার্থডে, thank you তোমাকেও। আচ্ছা, রোজি দিদি লিখেছে হ্যাপি বার্থডে, আবার হাইপও করে দিয়েছে, অনেক অনেক ভালোবাসা। আমার জিজু আবারও লিখেছে শুভ জন্মদিন, হ্যাঁ শুভেচ্ছা রইল। সকলকে অনেক অনেক ভালোবাসা আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। আচ্ছা, আমাদের সুলেখা রানী লিখেছে খুব সুন্দর ভিডিও লাগলো, হ্যাপি বার্থডে কোয়েল পাখি। আচ্ছা, রিম্পা লিখেছে রায়গঞ্জ থেকে বিরিয়ানি বলে ভালোবাসা দিচ্ছে। আচ্ছা, মধুমিতা বণিক, আচ্ছা সাপোর্ট ডান করে গেছে। আচ্ছা, নতুন বন্ধু হয়েছে, অবশ্যই আমি কমেন্ট থেকে আমি বন্ধু হয়ে যাব, কোনো অসুবিধে নেই। আচ্ছা, কুশল কোহলি থেকে আমাদের কাকিমা লিখেছে হ্যাপি বার্থডে, অনেক অনেক ভালোবাসা সকলকে যারা এত সুন্দর করে আমাকে উইশ করেছো, আমার ভিডিও দেখে আমাকে এত ভালো ভালো কমেন্ট রেখে গেছো, অনেক অনেক ভালোবাসা তোমাদের সকলকে। এইভাবেই আমার পাশে থেকো। আর অবশ্যই, আচ্ছা আরও একজন কমেন্ট করেছে শারমিনী লাইফস্টাইল, এটা মনে হয় বাংলাদেশ থেকেই, খুব ভালো লাগলো দিদি। আচ্ছা, thank you. আচ্ছা, মা মেয়ের রান্নাঘর থেকে সুস্মিতা বোন লিখেছে খুব সুন্দর লাগলো, thank you Susmita. Kakali Kundu লিখেছে খুব ভালো লাগলো। আমাদের ফুড ব্লগার দিদি লিখেছে খুব সুন্দর লাগলো, happy birthday, thank you, thank you সকলকে। তো এই ছিল আজকের আমার কিছু প্রিয় মানুষের কমেন্টস, যা না পড়লেই না, আর যাদের কমেন্টগুলো আমার সত্যি মন ছুঁয়ে যায়। আচ্ছা, জিএস অফিসিয়াল থেকে এই দিদিভাই বাড়ি সম্ভবত জলপাইগুড়ি, দিদি লিখেছে খুব সুন্দর ভিডিও, thank you দিদি। যাই হোক, চলো অনেক কমেন্টস পড়লাম, আর এইভাবে ভালোবাসা দিতে থাকো, আমিও অবশ্যই তোমাদের ভালোবাসা দেব। আর তোমাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো মনটা সত্যি বা খুব ভালো লাগে। তো কত দূর আসলাম। আচ্ছা, আমার এদিকে পুর একদম রেডি। পুরটা কিন্তু জানো তো দারুণ হয়েছিল খেতে, ঠিক আছে। এই কিছুটা চাট মশলা দিয়েছিলাম, ম্যাগি মশলা দিয়েছিলাম, বাড়িতে একটা মশলা বানিয়েছিলাম সেটাও দিয়েছি, তারপর একটু কাশ্মীরি লাল লঙ্কাও দিয়েছি, হ্যাঁ, একটু পেঁয়াজ রসুন আর আদা মাদা কিচ্ছু দিইনি, একদম নর্মাল, ঠিক আছে, বেশি মশলা দিইনি। তো আর ডিমটাকে আমি হালকা করে এখানে ভেজে নিয়েছিলাম, অনেকে সেদ্ধ করে করে, সরি মানে সেদ্ধই করে দিয়ে কিন্তু ডাইরেক্ট পুর দিয়ে দেয়। আমি আবার এখানে একটু ভেজেছিলাম। বর বলছে তুমি ভাজতে গেলে কেন, ডবল খাটনি। আমি বললাম না একটু ভেজেই করি না, লবণ হলুদ দিয়ে মাখিয়ে একটু ভেজেই করি। তো দেখো সাইজগুলো কিন্তু বেশ বড় বড় হয়েছে, আর দুটো ডিম ছিল যেহেতু 4 পিস হয়েছে, ঠিক আছে। তো চলো আস্তে আস্তে আমি বানাতে থাকি। কিছুটা বেসন বেঁচে গেছিলো, আবার বেগুনি করে নিলাম 4টা পিস, কারণ বেসনটা ফেলে দিয়ে লাভ নেই, বাড়িতে যখন বেগুন ছিলই, মিষ্টি কুমড়া থাকলে আরও ভালো হতো, মিষ্টি কুমড়ার বেগুনি খেতে আমার বেশি ভালো লাগে। তো ওই জন্য 4 পিস বেগুনিও করে নিলাম। আর একটা শাশুড়ি মা খেলো, আর শ্বশুরমশাই খাবে না, আর আমরা 3টাই নিলাম। হ্যাঁ, দেড়টা দেড়টা করে দুজনে খেয়ে নেব। একটু সসও নিয়ে নিলাম সাথে করে। আর চা তো খাওয়া হয়েই গেছে কিছুক্ষণ আগেই, ঠিক আছে। আর এখন বিকেলবেলা চলো এই স্ন্যাক্সটা দিয়ে আজকের বিকেলটা কাটাই, সময় কাটাই আর কি। তো বর তো উপরে দেখলেই বিএলওর কাজগুলো করছিল, আর ও ওপরেই আছে, ওই জন্য চললাম ওপরে, দুজনে মিলে একটু বসে খেয়ে নিই। তো চলো আজকের ভিডিওটা এই অবধি ছিল, আর বেশি বড় করব না। আশা করি সকলের ভালো লেগেছে আমার ভিডিওটা। আর ভালো লেগে থাকলে অবশ্যই একটা কমেন্ট বক্সে সুন্দর একটা কমেন্ট রেখে যাবে। নতুন বন্ধুরা যারা আমার নতুন চ্যানেল ভিজিট করবে তারা কিন্তু সুন্দর একটা কমেন্ট রেখে যাবে, যাতে আমি বুঝতে পারি। সেই কমেন্ট ধরে আমি আপনাদের চ্যানেলে চলে যাব। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর আমরা এখানে দুজনে বসে একটু ডিমের <laughs> চপটা খাই, অনেক দিন পর করলাম আর কি। আর এই সমস্ত জিনিস বাড়িতে তৈরি করলে সত্যি অনেকটাই খাটনি, কতক্ষণ দাঁড়িয়ে থেকে কাজটা করতে হয় বলো তো। তো যাই হোক, মাঝে মধ্যে খেতে গেলে তো একটু করতেই হবে। আর বেগুনিটা আমার খুব একটা ভালো লাগেনি, ভুলবশত একটু লবণ বেশি পড়ে গেছিলো আর কি। তো দেখো উনি খাচ্ছেন এখন, আর খেয়ে দেখি এক্সপ্রেশনটা কেমন দেয়। ভালোই দেবে, খারাপ হোক আর ভালো হোক এক্সপ্রেশন ভালোই থাকবে আর কি। তো চলো টাটা বাই, সবাই ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে।